কোনটা ভাল লাগছে? এইগুলো ভাল লাগছে। এই দেখ, এই দেখ।
আসলে কিছুই না, মন খারাপ থাকলে আমি মাঝে মাঝে গালিফ স্ট্রিটে যাই। আমি ওদের যখন দেখি এই বন্দি পাখিগুলিকে, তখন অনেক কিছু মনের মধ্যে খেলা করে। সবাই জানে আমি আবেগী, আমি ভীষণ সেন্টিমেন্টাল। তো আজকে সঙ্গী হয়েছিল সমুদ্র। সমুদ্র যেটাই দেখে সেটাই বলে কিনবো, ওর কিন্তু কোনো জেদ নেই। আমি বলি ঠিক আছে, একটা ঠিক আছে বলে দেওয়ার পরেই সমুদ্র চলে যায় আরেকটাতে। তাহলে বউ এটা কিনি, আমি বলি ঠিক আছে। ও জানে বউ ঠিক আছে বলবে, তারপর কিন্তু আর ওটার দিকে হাত বাড়াবে না। কিন্তু সব থেকে বড় ব্যাপার, আমার সমুদ্র ভীষণ খুশি হয়েছে দূর থেকে ওদেরকে দেখে। ও জানে আমি পাখি বাড়ি নিয়ে যাব না, বন্দির করব না। মাছ ভালোবাসি, মাছ আছেও, কিন্তু
আমি আর সমুদ্র এসেছি গালিফ স্ট্রিটে।
মাছ আজকে আমি নিয়ে যাব না। আজ আমি অনেকগুলি পাখির সঙ্গে পরিচয় করিয়েছি সমুদ্রের। আর এ দেখো সব এক রকম, কি যে অসাধারণ দেখতে। এরা যদি খোলা আকাশে ওড়ে কেমন লাগবে বলো তো? প্রকৃতির দান, আহা। তো যাই হোক, আমি এখন এইসব দেখতে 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 এগিয়ে গেলাম। যদিও অনেক বেলাতে এসেছি যে না সকালটা পেরিয়ে যাক, ভিড়টা পেরিয়ে যাক, একটু সমুদ্রকে নিয়ে গা এলিয়ে যাব। যাব তো অবশ্যই গাছের কাছে। হ্যাঁ, গাছ আমি নিয়ে যাব, একটা হলেও নিয়ে যাব। আর সমুদ্র, রোদ্দুর ওরা দুজনেই জেনে গেছে যে গাছের প্রতি আমার কীরকম ঝোঁক, জায়গা কম আর অনেকখানি স্বাদ। তো যাই হোক, গাছ তো নিয়েছি এবং গাছের সঙ্গেও পরিচয় করালাম সমুদ্রকে। গালিফ স্ট্রিটে এলে বিভিন্ন প্রজাতির গাছ দেখতে পাওয়া যায়।
দেখো থোকায় থোকায় কাগজ ফুলের গাছ, যেটাকে আমরা বলি বোগেনভেলিয়া। এদিকে রঙ্গন, দাম আছে, দরদাম করে কিনতে হয়। আমি বার্গেনিং করতে পারি না, তাই আমার কপালে ঠিকঠাক সস্তায় জোটে না। তবে হ্যাঁ, আজকে যে গাছগুলি আমি পেয়েছি সেগুলি সস্তাতেই পেয়েছি। এবং সবথেকে বড় জিনিস, আমি আজকে যে একটা গাছ পেয়েছি ভীষণ নস্টালজিক হয়ে পড়েছে। এই গাছটা আমার বাড়িতে, মানে বাবার বাড়িতে, মানে মেয়েদের তো বিয়ের আগে একটা বাবার বাড়ি থাকে, তো সেই বাবার বাড়িটাই যখন নিজের বাড়ি বলেছিলাম, যখন থাকতাম, হ্যাঁ, ওটা মোটেও আমার বাড়ি নয়। তো তখন তো আর জানতাম না যে এটা আমার বাড়ি নয়। সেই ওই গাছটা দিয়ে আমি মানে একেবারে পারিজাত যাকে বলে, যে আসতো সেই দেখতো, পুরো উঠোনটাতে নাম লিখেছিলাম গাছ দিয়ে। আর গাছটা ভীষণ বর্ষাকালে মানে ডালে পালায় বেড়ে যায়। আমি এখন দেখাচ্ছি না তোমাদেরকে, অবশ্যই দেখাবো গাছটা যখন বাড়ি গিয়ে লাগাবো। গাছটা আজ পেয়েছি, পেয়েছি বলে বেশ অনেকগুলো কিনেও নিয়েছি, হয়তো সমুদ্র সাথে ছিল বলে। দেখো কত এখানে টব, বিভিন্ন রকমের টব। চলো তাহলে আজকে সমুদ্রের সঙ্গে অনেক গাছের পরিচয় হয়ে গেছে। এই দেখো জেড প্ল্যান্টটা কি অসাধারণ। আমার কিছু কিছু গাছের প্রতি আমার একটু দুর্বলতা আছে, যেমন এই জেড আছে, যেমন অনেকেই জানে কয়েন প্ল্যান্ট, মানি প্ল্যান্টের থেকেও আমার কয়েন প্ল্যান্ট ভালো লাগে। কিন্তু আজকে এখন প্রায় 3টে বাজতে চললো, এখন কোথাও আমি কয়েন প্ল্যান্ট দেখলাম না। ভোরের দিকে এলে বা সকালের দিকে এলে হয়তো পাওয়া যেত। তো চলো আর একটুখানি ঘুরে নিই, দেখে নিই, কারণ আমার গপু, আমার গোপলা, মানে আমার সমুদ্র মোটু সটু তো বেশিক্ষণ হাঁটতে পারে না, যদিও আমিও পারি না। ওর খুব ভালো লেগেছে, ওর এই ভালো লাগাটা আমার দরকার। সপ্তাহে একটা দিন ঘরের পাশেই, বেশি দূরও না, টুক করে আসা এবং টুক করে যাওয়া। শারীরিক অসুস্থতা থাকলেও মন ভালো হয়ে যায় গালিফ স্ট্রিটে এই গাছেদের কাছে এলে। তো এবার যেটা হবে, ও একটু মাছ দেখতে চাইছে, তো মাছগুলো তো অবশ্যই দেখাবো। দেখো এই গাছটা না সমুদ্রের ভীষণ পছন্দ হয়েছে, দোলনা মানে ওই যে ঝুলছে, হ্যাঙ্গিং করা আছে। স্নেক প্ল্যান্টের প্রতি ওর খুব নজর, কিন্তু আমার বাড়িতে এত স্নেক প্ল্যান্ট হয়েছে, আমি বললাম সমুদ্র স্নেক প্ল্যান্টটা থাক, পরের বারে নেব। ওর এই ছোট্ট ছোট্ট টবে লাগানো আছে বলে ওর খুব ভালো লেগেছে। আর এই স্নেক প্ল্যান্টটার দাম 1000 টাকা বলছে, মানে এটা নাকি রেডি করা আছে, নাকি অনেক দিন ধরে সময় নিয়ে এটা হয়েছে, ওটা আর বাড়বে না। জানি না, ওরা তো অনেক কিছু বলে, তবে কিন্তু খারাপ না, মানুষ তো নিচ্ছে, হ্যাঁ ভালো লাগছে।
অনেক বেশি।
এটা কত? পার্পেল হার্ট নেই, কোথাও লোক নেই। পার্পেল হার্ট কত? এটা পার্পেল হার্টটা?
এইটা?
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
এইটা?
হ্যাঁ,
ওটা 80 টাকা আছে।
সবই তো দাম।
যাই হোক, পার্পেল হাটটা 80 টাকা বললো, আমি নিলাম না, কারণ এখন পার্পেল হাট রয়েছে। তো সমুদ্রকে যে জন্য নিয়ে আসা, মাছেদের কাছে ওকে অনেকখানি দাঁড় করিয়ে রাখতে হবে, দেখবে। এই যে মাছগুলো, এর সমুদ্রের অনেক গল্প, সে গল্প তোমাদেরকে বলবো। কোথা থেকে এসেছে, কি করে এসেছে, ওরা কোথায় যাবে, ওরা কোথায় গিয়ে কার বাড়িতে থাকবে। ও নিজেও বেশ কতগুলি মাছ বাড়িতে রেখেছে এবং তাদেরকে ভীষণভাবে খেয়াল রাখে। একটা অদ্ভুত গুণ আছে সমুদ্রের, যে জিনিস ও বাড়িতে নিয়ে আসবে সে জিনিসের ভীষণ যত্ন করে, তা সে যাই হোক না কেন। হ্যাঁ, এটা আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমার যেটা খুব পছন্দের সেটাই বনসাই জেড। আমি তো আগেই বললাম জেডের প্রতি আমার একটু দুর্বলতা আছে। বেশ খানিকক্ষণ আমি বসে পড়েছিলাম। অনেকখানি দাম, 800 টাকা দাম বলছে। আর যেটা পেলাম এই যে এই ফুল গাছটা বলবো তোমাদেরকে।
আচ্ছা বেশ থাক, আমি অন্য ব্যাগে ভরে নিচ্ছি।
তো আমরা আর বেশিক্ষণ থাকিনি, আমরা চলে এসেছি। সামনেই বাস, একটা স্টপেজ। সমুদ্রের কথা শুনে নাও।
আমরা পাখি দেখতে গেছিলাম,
আর কি কিনে নিয়ে এসছো?
সেখানে গাছ কিনেছি, ডগি দেখেছি, পাখি দেখেছি, খরগোশ দেখেছি।